যে সকল বিপরীত শব্দ জানতে হবে এবং বাক্য গঠন করতে হবে, চলো নিচে থেকে তা শিখে নিই। মূল শব্দ, বিপরীত শব্দ। সকাল এর বিপরীত শব্দ বিকাল, ঘুমিয়ে এর বিপরীত শব্দ জেগে, রাত এর বিপরীত শব্দ দিন, আগে এর বিপরীত শব্দ পরে, কিনতে এর বিপরীত শব্দ বেচতে, দুঃখে এর বিপরীত শব্দ সুখে, কাঁদতে এর বিপরীত শব্দ হাসতে, হ্যাঁ এর বিপরীত শব্দ না। মূল শব্দ, বিপরীত শব্দ। দেশ এর বিপরীত শব্দ বিদেশ, ছোটা এর বিপরীত শব্দ থামা, সাদা এর বিপরীত শব্দ কালো, শীত এর বিপরীত শব্দ গ্রীষ্ম, গরম এর বিপরীত শব্দ ঠান্ডা, যুদ্ধ এর বিপরীত শব্দ শান্তি, মুক্তিসেনা এর বিপরীত শব্দ শত্রুসেনা, জীবন এর বিপরীত শব্দ মরণ। মূল শব্দ, বিপরীত শব্দ। শত্রু এর বিপরীত শব্দ মিত্র, প্রবেশ এর বিপরীত শব্দ বাহির, সহজ এর বিপরীত শব্দ কঠিন, শুরু এর বিপরীত শব্দ শেষ, সম্ভব এর বিপরীত শব্দ অসম্ভব, জীবন এর বিপরীত শব্দ মরণ, নতুন এর বিপরীত শব্দ পুরন, কম এর বিপরীত শব্দ অনেক বা বেশি। মূল শব্দ, বিপরীত শব্দ। বিশ্বাস এর বিপরীত শব্দ অবিশ্বাস, যুদ্ধ এর বিপরীত শব্দ শান্তি, বন্ধুত্ব এর বিপরীত শব্দ শত্রুতা, শুরু এর বিপরীত শব্দ শেষ, শক্তিশালী এর বিপরীত শব্দ দুর্বল, কাছে এর বিপরীত শব্দ দূরে, ভালো এর বিপরীত শব্দ মন্দ, ঘুম এর বিপরীত শব্দ জাগরণ। মূল শব্দ, বিপরীত শব্দ। ঢাকা এর বিপরীত শব্দ খোলা, নতুন এর বিপরীত শব্দ পুরনো, জ্বলা এর বিপরীত শব্দ নেভা, যাওয়া এর বিপরীত শব্দ আসা, আনন্দ এর বিপরীত শব্দ বেদনা, মিষ্টি এর বিপরীত শব্দ তেতো, রোদ এর বিপরীত শব্দ বৃষ্টি, প্রথম এর বিপরীত শব্দ শেষ।
মূল শব্দ বিপরীত শব্দ। ভয় এর বিপরীত শব্দ সাহস। বিদেশ এর বিপরীত শব্দ স্বদেশ। দূরে এর বিপরীত শব্দ কাছে। সকাল এর বিপরীত শব্দ সন্ধ্যা। আলো এর বিপরীত শব্দ আধার। বিলুপ্ত এর এর বিপরীত শব্দ বিলুপ্তহীন। শিক্ষক এর বিপরীত শব্দ ছাত্র। চিন্তা এর বিপরীত শব্দ চিন্তাহীন। মূল শব্দ বিপরীত শব্দ। আবিষ্কার এর বিপরীত শব্দ অনাবিষ্কার। স্বাক্ষর এর বিপরীত শব্দ নিরক্ষর। প্রাচীন এর বিপরীত শব্দ আধুনিক। সুন্দর এর বিপরীত শব্দ কুৎসিত। অহংকার এর বিপরীত শব্দ নিরহংকার। ভয় এর বিপরীত শব্দ সাহস। স্বাধীন এর বিপরীত শব্দ পরাধীন। শান্তি এর বিপরীত শব্দ অশান্তি। মূল শব্দ বিপরীত শব্দ। সভ্য এর বিপরীত শব্দ অসভ্য। ঘুমন্ত এর বিপরীত শব্দ জাগ্রত। দুরন্ত এর বিপরীত শব্দ শান্ত। অসীম এর বিপরীত শব্দ সসীম। সুনাম এর বিপরীত শব্দ দুর্নাম। ধীর এর বিপরীত শব্দ ভীতু। জয় এর বিপরীত শব্দ পরাজয়। জীবন এর বিপরীত শব্দ মরণ। মূল শব্দ বিপরীত শব্দ। স্বাধীন এর বিপরীত শব্দ পরাধীন। সাধু এর বিপরীত শব্দ অসাধু। লোভী এর বিপরীত শব্দ নির্লোভী। সরল এর বিপরীত শব্দ গরল। কান্না এর বিপরীত শব্দ হাসি। চেনা এর বিপরীত শব্দ অচেনা। ভালো এর বিপরীত শব্দ মন্দ। বড় এর বিপরীত শব্দ ছোট।
মূল শব্দ বিপরীত শব্দ। আলো এর বিপরীত শব্দ অন্ধকার। সুখ এর বিপরীত শব্দ দুঃখ। স্বাদ এর বিপরীত শব্দ বিষাদ। কষ্ট এর বিপরীত শব্দ আরাম। নকল এর বিপরীত শব্দ আসল। রানী এর বিপরীত শব্দ রাজা। রাজপুত্র এর বিপরীত শব্দ রাজকন্যা। অসুন্দর এর বিপরীত শব্দ সুন্দর। মূল শব্দ বিপরীত শব্দ। খুশি এর বিপরীত শব্দ রাগ। বড় এর বিপরীত শব্দ ছোট। মান এর বিপরীত শব্দ অপমান। যশ এর বিপরীত শব্দ অপযশ। বিষাদ এর বিপরীত শব্দ হর্ষ। উন্নত এর বিপরীত শব্দ অবনত। কালো এর বিপরীত শব্দ সাদা। ভালো এর বিপরীত শব্দ মন্দ। মূল শব্দ বিপরীত শব্দ। জয় এর বিপরীত শব্দ পরাজয়। তেতো এর বিপরীত শব্দ মিষ্টি। পরাস্ত এর বিপরীত শব্দ জয়ী। দুর্বল এর বিপরীত শব্দ সবল। আনন্দ এর বিপরীত শব্দ বেদনা। শান্ত এর বিপরীত শব্দ দুষ্টু। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তাসমিম। উপরের বিপরীত শব্দগুলো।